অনেকবার বলছি রান্না করার সময় মোবাইল চালায়ও না। ডাল রান্না করছো, তাতে লবণ হয় নাই, মরিচও হয় নাই, পানি পানি হয়েছে।
তোমারে হাজারবার বলছি খাওয়ার সময় মোবাইল চালাইও না, ভালো করে দেখো। ডালের মধ্যে রুটি না দিয়া তুমি পানিতে রুটি চুবাই খাইতাছো। এই তুমি কি করো সারাদিন? পাশের বাসার ভাই তো বিশেষ ক্যাডার হয়েছে, কিভাবে হয়েছে সে রহস্য আমি জানিয়ে গেছি জানো?
বলো কি, কিভাবে?
হ্যাঁ, সে প্রতিদিন বারো ঘন্টা পড়ে। আমি রহস্য জানিয়ে গেছি, এই রহস্য নিয়ে এই যে দেখো, এই যে বারো ঘন্টা,
বারো ঘন্টা পরে? বলো কি, বারো ঘন্টা, বারো ঘন্টা, বারো ঘন্টা,
বারো ঘন্টা, বারো ঘন্টা, বারো ঘন্টা এভাবে পড়তে হবে, ঠিক আছে?
বারো ঘন্টা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বারো ঘন্টা, বারো ঘন্টা, বারো ঘন্টা।
হ্যাঁ পড়ো।
এই খাবা না তুমি?
না, আমার জ্বর অনেক, তুমি খেয়ে নাও।
ও তাইলে খাবা না? আমি আরো চিন্তা করছিলাম আজকে বাইরে রেস্টুরেন্টে খাইতে যাব। ঠিক আছে, থাকো শুয়া।
এই আমি রেডি, চলো রেস্টুরেন্টে যাই, চলো
ওরে বাবা রে, বাইরে খাওয়ার নামে দেখি মজা চলে।
চলো। আরে তোর এই অবস্থা কেন?
মার কাছে টাকা চাইছিলাম,
টাকা চাইছিলি তো আটা কেন গালে?
তেমন কিছু না, রুটি বানাইতেছিল তো তাই আর কি।
এই তোমার শার্টটা আয়রন করতে যায় না, শার্টটা পুরাই ফেলছি।
আরে সমস্যা নাই, সেম শার্ট আমার আরেকটা আছে।
আমারও কি বলছি কম আছে নাকি? ওই শার্টে থেকে কাপড় নিয়া এই শার্ট আমি জোড়া দিছি। এমন করে নাক ডেকে ঘুমাইতাছে, দেখাইতাছি মজা।
কিরে, নিঃশ্বাস বন্ধ হয়ে গেল কেমনে? ওই তো দেখি ঘুমাইতেছে।
কি ব্যাপার, আগে তো বিকেলে হাইটে আসার সময় আমার জন্য চিপস, চকলেট, চানাচুর, বিস্কিট, কোক নিয়ে আসতা, এখন খালি হাতে আসো কেন?
কিভাবে আনবো? দোকানদার সিসি ক্যামেরা বসেছে, শালা শয়তান একটা।
আমার নয়টা সন্ধ্যে হাত ব্যথা হয়ে যায়, ভালোই লাগে না।
মনে করো এটা আমি।
এই বিশ হাজার টাকা দাও,
মানে কি বিশ হাজার টাকা দিব মানে?
দিলে তোমারই লাভ হবে।
আমার লাভ?
হ্যাঁ, এমন জায়গায় ইনভেস্ট করবো তুমি সারা জীবন বসে খেতে পারবা।
বললো কি?
হ্যাঁ
তাই নাকি?
দাও।
ধরো এখানে বিশ হাজার আছে, নিয়ে যাও নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে।
ওরে শালা, সারা জীবন বৈশাখ খাওয়ার ব্যবস্থা হয়ে গেছে। বস রে ফোন দিয়ে চাকরি আজকে ঠেঙ্গায় লই। হ্যালো বস, আমি আর আপনার চাকরি করবো না, আমি এখন থেকে রিজাইন দিলাম। আপনি অনেক প্যারা দেন না, আর এই প্যারা দিব না আমি। হ্যাঁ, আমি কি করবো সেটা আপনার চিন্তা করা লাগবে না। রাখেন ফোন রাখেন। সারা জীবন বৈশাখ খাওয়ার ব্যবস্থা হয়ে গেছে।
এই এই যে নাও।
হ্যাঁ চলে আসছো?
হ্যাঁ, তোমার সারা জীবন বসে খাওয়া বললাম না, এটা তো বসে খাওয়া সারা জীবন।
কি এটা? আমি চাকরি ছেড়ে দিছি। হ্যাঁ হ্যাঁ, বসে আলোচনা করা লাগবে এখন। আমি কি খারাপ ব্যবহার করছি আল্লাহ। হ্যালো, আসসালামু আলাইকুম। না বাসাই, আজকে ছুটির দিন না, বাসায় থাকবো আজকে সারাদিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিকেলে আসবো। আচ্ছা দেখা করবো না আয়সা, দেখা করে আসবো না।
দেখি তো কোন মহিলার সাথে কথা বলে। এই ফোন দাও।
এই
হ্যাঁ, আমার স্বামীকে ফোন দিচ্ছেন কেন? আপনার নেক্সট টাইম আমার স্বামীকে ফোন দেন, আপনার খবর আছে বললাম। হ্যাঁ ফোন কে ফোন দিছিল?
তোমার মা ফোন দিছিল, ছাগল।
হ্যাঁ,
দাও ফোন দাও, এখন ফোন দিয়ে ইয়ে করো। থাক, ফোন দেওয়া লাগবে না, তোমার শাস্তি হওয়া দরকার। মানে জানা নাই শোনা নাই, মানে মহিলা পাইলে মনে করে যে আমি কথা বলি, সন্দেহ গুলো বাদ দিবা।
আরে বাবা, তুমি আগে বললা মা ছিল, এখন মাকে তাড়াতাড়ি ফোন দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
না না, ফোন দেওয়া লাগবে না, থাক, যে জানে না তাইলে মনে করে। যাও যাও। এক দু তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। কি টাকা দেখলেই নাচ শুরু হয়। মাসের আজকে কয় তারিখ? বাসা ভাড়া দেওয়ার টাকা এগুলা গনায় ভুল করে ফেলাইছে। যাও। এক দু তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো।
এই তোমার হইলো, রেডি হইছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেডি হয়েছি, চলো চলো চলো।
কি পরছো এটা?
কেন?
আমার মতো পরে আসো, ম্যাচিং করে আসো, আমার মতো পরে আসো, যাও।
ও তোমার মতো করে আসবো?
হ্যাঁ ম্যাচিং ম্যাচিং, যাও।
আচ্ছা একটু দাঁড়াও একটু দাঁড়াও।
কি যে করে আল্লাহ।
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का।
এই চলো চলো চলো, লেট হয়ে গেছে।
আল্লাহ, এটা কি বলে আসছো?
কেন ম্যাচিং হয় নাই?
ম্যাচিং করতে বলছি তাই বলে কি আমার জামা পরে আসবে তুমি?
তো তুমি তো বললা যে আমার মতো করে আসো, ম্যাচিং করে আসো।
আমি কালারের কথা বলছি, কালার ম্যাচিং করতে বলছি, তুমি এটা কেন পরে আসছো? ভাল লাগে না।
হ্যাঁ, ম্যাচিং করতে গেলেও দোষ।
এই নাও রুটি আনছি, কি দিয়ে খাবা?
একটা ডিম ভাজো আমার জন্য, একটা ডিম ভাজো আমার জন্য, পেঁয়াজ দিও, মরিচ দিও, লবণ দিও সামান্য, একটা ডিম ভাজো আমার জন্য। যাও ডিম ভাইজা লয়ে আসো একটা।
তুমি আমার ভদ্রতা দেখছো? আমি তোমাকে না দেখেই বিয়েতে রাজি হয়ে গেছিলাম।
আর আমি কতটা জেন্টলম্যান চিন্তা করো, তোমাকে দেখার পরেও আমি এই বিয়েতে অমত করি নাই, চুপচাপ বিয়ে করে নিছি।
স্ট্যাচু যে মারবে তার সব বেলুন ফুলাইতে হবে।
আমি কিন্তু নড়ি নাই।